আপনাদের যাদের রেশন কার্ডের নামে ভুল রয়েছে এবং দেখবেন আপনারা যারা রেশন কার্ড ট্রান্সফার করেছেন তাদের স্বামীর জায়গায় বাবার নামটা থেকে গেছে। এবার আপনারা কি করবেন, সেটি পরিবর্তন করতে চান, তার জন্য আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইলের মাধ্যমে সেটি করতে পারবেন। ভিডিওটি আপনারা না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে আসবেন গুগলে, লিখবেন ডাব্লিউবিপিডিএস, লেখার পর সার্চ করবেন। একটি এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড অপশানটা ক্লিক করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে রেশন কার্ড অফিসিয়াল সাইট চলে আসবেন, এখানে দেখতে পাবেন সিটিজেন হোম বলে অপশানটি, ওখানে ক্লিক করে ওপেন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার অনুসন্ধান অভিযোগ। তো প্রথমে যে অপশানটি সেটি আপনি ক্লিক করে ওপেন করে নেবেন। তারপর রেশন কার্ডের স্বসেবা যে অপশানটি, ওটিতে ক্লিক করে ওপেন করে নেবেন। এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান। তো আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, যে অপশানটি দেখছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড নম্বর লিখুন। আপনি যে রেশন কার্ডটি সংশোধন করতে চান সেই রেশন কার্ডের নাম্বারটি এখানে লিখবেন। লেখার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাবেন যে নিচের দিকে সার্চ বা সন্ধান করুন, সেই অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনাদের রেশন কার্ড ডিটেলস চলে আসবে। তারপর এখানে আপনি কি পরিবর্তন করতে চান, নাম, বয়স, জেন্ডার বা লিঙ্গ, অভিভাবকের বা গার্জেনের নাম, ঠিকানা। তো আপনি যেটি পরিবর্তন করতে চান সেই ঘরে দেখবেন টিক মার্ক, সেই টিক মার্ক দিবেন। তো টিক মার্ক দিলে পরবর্তী যে নেক্সট প্রসেস সেটি চলে আসবে। তো আপনি তার জন্য টিক মার্ক দিলে নেক্সট প্রসেস যে দেখতে পাচ্ছেন আধার কার্ড, তো আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা অ্যাড করা আছে সে ফোনে একটি ওটিপি যাবে। তো ওটিপিটা আপনারা নিখুঁতভাবে বসাবেন। তো দেখুন আপনাদের ফোনে যে নাম্বারটা সেটি কিন্তু চালু রাখতে হবে, তাহলেই ওটিপিটা যাবে, তাহলে সুবিধা হবে। তো ওটিপি বসানোর পর আমার আপনাদের যে আধার কার্ডের ডিটেলস সেই সম্পূর্ণটা দেখাবে। তো দেখানোর পর আপনারা দেখে নিতে পারবেন এখানে যে নিচের দিকে অপশন একটা দেখতে ভেরিফাই এবং সাবমিট, সে অপশানটি ক্লিক করবেন। এখানে আপনারা গার্জেন নাম চেঞ্জ করতে পারবেন। যদি আপনাদের বিবাহ পর কার্ড ট্রান্সফার করে থাকেন তো এখানে পিতা মাতা বা স্বামীর নাম বসাতে পারবেন। তো স্বামীর নাম যে বসাচ্ছেন তো স্বামীর নাম ঘরে যে গোল সেই ঘরে টিক মারবেন, তো এখানে স্বামীর নামটা এখানে লিখে দেবেন। তো লিখে লিখে দেওয়ার পর এখানে কী লিখবেন, এগিয়ে যান মানে প্রসিড, তো অপশানে ক্লিক করবেন। তো এইভাবে আপনি কি এগিয়ে যেতে চান, তো তাহলে আপনি কি ইয়েস বা হ্যাঁ করবেন। তো অপশানটি ক্লিক করবেন। তো ইয়েস বা হ্যাঁ ইয়েসে ক্লিক করলে আপনাদের যে প্রসেস, যে আপনি যেটা করতে চান বা চেয়েছেন সেটি কিন্তু সম্পূর্ণভাবে হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে। তো এভাবে আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। আপনাদের যে মানে মোবাইল ফোন, সেই মোবাইল ফোন থেকে আপনারা করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।